হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সব রেডি আছে?
লাইভে চলে এসছে।
আচ্ছা, বন্ধ নাকি? ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি একটা ভিডিও বানাইছি, দেখবি না? আমার ভিডিওটা দেখ, দাঁড়াও, চিন্তা করিস না, এটার পরে আমারও লাইভে যাবে।
আস্তে কথা বলো, তোমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমাদের পছন্দের সবথেকে ফেভারিট পেজ fashion মেলা khulna থেকে। সবাই কেউ একটু জানান যে লাইভটা ক্লিয়ার এবং নেটের সাউন্ড অল এভরিথিং ক্লিয়ার আছে কিনা, আমাকে একটু কমেন্ট করে জানান।
হাত কমার লিখে দাও, ক্লিয়ার লিখে দাও, ক্লিয়ার ক্লিয়ার।
সবাই কি অবস্থা, কেমন আছেন? আমি হচ্ছে আজকে হচ্ছে কোটি কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালেকশনগুলো, dubai থেকে ইম্পোর্ট করা এই বোরকাগুলো। আপনারা খুবই সিম্পলের মধ্যে এই বোরকাগুলো আছে। হচ্ছে আমি যেটা পরে আছি ফার্স্ট অফ অল সেই বোরকাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার, যেটা ওই কালারের মধ্যে আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকবে। দেন এখান থেকে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন।
এখান থেকে হচ্ছে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, ক্রিস্টাল ডায়মন্ড কাট স্টোনের মধ্যে পুরো বডিতে এরকম দুটো করে প্যানেল করা আছে, খুবই সুন্দর, তাই না? এটা হচ্ছে অ্যাটাচ কুটির মধ্যে থাকবে, এটা অ্যাটাচ কুটির মধ্যে থাকবে। এটা হচ্ছে মিডল এরকম ফাড়া থাকবে, খুবই সুন্দর। এটা পরলে গরম লাগবে না যে। আর এখান থেকে সুন্দর করে হচ্ছে একটা টার্সেল থাকবে, এখানে আপনার এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এখানে ফ্লাওয়ার প্লাস হচ্ছে এখানে পাতা পাতা করে পুরো অল বডিতে এরকম আপনারা হচ্ছে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সেদ্ধ জলপাই আর একটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। একটা সেদ্ধ জলপাই আর একটা হচ্ছে জাম কালার। সাথে আপনারা হচ্ছে একদম একটা লং hijab পেয়ে যাবেন, হিজাবটাও খুবই সুন্দর, সেম ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এই স্টোনগুলো পড়ে যাওয়ার বা হচ্ছে পড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে কোনো ভয় নেই। স্টোনগুলো হচ্ছে খুবই হার্ডি করে বসানো, এই সাইড দিয়ে দেখলেই আপনারা হচ্ছে বুঝতে পারবেন। কালারটা হচ্ছে মানে সেদ্ধ জলপাইয়ের মধ্যে থাকবে। আর হিজাবটা আমি দেখাই দিচ্ছি, হিজাবটা কত বড় পাবেন। হিজাবটা হচ্ছে আপনার ফুল বডি, এই যে হিজাবটা দেখেন কতটা লং, ফুল বডি কভার করবে। সেম ম্যাটেরিয়ালের জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং খুবই সফট কাপড়। এটা হচ্ছে খুবই সফট এবং খুবই নরম, পরলে মনে হবে না যে আমি একটা ভারী বা বোরকা পরে আছি।
ঠিকই আছে। ঠিক আছে।
যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের হচ্ছে khulna র ভিতরে অনলি 50 টাকা ডেলিভারি চার্জ, khulna র বাইরে 150 টাকার মানে 150 টাকা, 120 টাকা থেকে শুরু করে 150 টাকা ডেলিভারি চার্জ। যদি কারো ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্স করতে হবে। আর হচ্ছে আমাদের ক্যাপশনে WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা হচ্ছে WhatsApp বা ইমোতে হচ্ছে ভিডিও কল দিয়ে দেখে শুনেও নিতে পারবেন, বা আমাদের শপে এসে ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে fashion মেলা khulna. আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 184 KDA new market, Khulna. আমি পরবর্তীতে আর একটা কালারে চলে যাচ্ছি। এই কালারটাও খুবই সুন্দর, জাম কালারের মধ্যে থাকবে। আমি এটা দেখাই দিচ্ছি।
এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা colour, same design same material, শুধুমাত্র এটা হচ্ছে এইটা কালারটা শুধুমাত্র চেঞ্জ থাকবে। এটার প্রত্যেকটা বোরকারই সাইজ অ্যাভেলেবল আছে 52, 54, 56। প্রত্যেকটা বোরকারই হচ্ছে সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন 52, 54, 56। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, কত সুন্দর তাই না? এটা হচ্ছে ডার্ক যে জামটা ওই জামের মধ্যে আছে। খুবই সুন্দর কালারগুলো, কোনটা রেখে কোনটা নেবেন তাই না? মাথা নষ্ট করা, দাম শুনলে তো পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে রেগুলার প্রায় মানে প্রাইস হচ্ছে 2850 টাকা। আপনারা এটা প্রাইস অনলি 2850 টাকা। সাথে হচ্ছে আপনারা hijab পেয়ে যাবেন, হিজাবটা সেম কালারে সেম ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা বোরকার সাথে হচ্ছে hijab পেয়ে যাবেন। যেগুলো হচ্ছে মানে 1500 টাকার উপরে বা 2000 টাকার উপরে থাকবে সেই বোরকাগুলোর সাথে হচ্ছে আপনারা hijab পেয়ে যাবেন, বা 2000 টাকার নিচে যে বোরকাগুলো আছে সেগুলোর সাথে আপনারা hijab পাবেন না। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। তারপরে আমি হচ্ছে জুম, সফট জুম যে ম্যাটেরিয়ালটা বা ফেব্রিক্সটা সেটার মধ্যে চলে যাচ্ছি। এইটা দেখেন কত সুন্দর, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডে হচ্ছে আপনারা অল ওভার কাজ পেয়ে যাবেন এমব্রয়ডারি। ব্যাক সাইডেও এরকম আপনারা সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি দুই কালারের পাতা পাতা করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, দেখেন সুন্দর না? এটা হচ্ছে জাম প্লাস হচ্ছে জানো সরি জলপাই, জলপাই প্লাস হচ্ছে গোল্ডেন কালারের এমব্রয়ডারি সুতোর কাজ করা পুরো অল বডিতে। এটা ব্যাক সাইডটা দেখে কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা দেখেন এখানে হচ্ছে আপনারা এখানে সুন্দর করে আপনার স্টোন, তারপর এখানে সুন্দর একটা টার্সেল, দেন হচ্ছে পুরো হাতা এরকম ডিভাইডেড স্লিভস পেয়ে যাবেন। হাতার এখান থেকে সুন্দর করে আপনারা স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবে। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সফট জুম বা হচ্ছে এই জুম কাপড় যেটা বলে, জুমের মধ্যে তিনটা বা চারটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে প্লেন জুম, জুম আর হচ্ছে সফট জুম। এইটা হচ্ছে সফট জুমের মধ্যে থাকবে। এটা সেম হচ্ছে আপনারা মানে অ্যাটাচ কোটির মধ্যে থাকবে। আমি যেগুলো আজকে দেখাবো সেগুলো প্রত্যেকটাই অ্যাটাচ কোটির মধ্যে থাকবে। এখানে সুন্দর আপনার হচ্ছে ইনারটা দেখায়, ইনারটা খুবই সুন্দর। ইনারটা আপনার হচ্ছে সেম হচ্ছে জুম কাপড়ের মধ্যে থাকবে।
এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটার হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা সাইজই হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 52, 54, 56, 52, 54, 56। এটার সাথেও hijab পেয়ে যাবেন, হিজাবটা সেম ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন, জুম ফেব্রিক্সের মধ্যে। হিজাবটা খুবই সিম্পল থাকবে আমাদের। আর প্রাইস অনলি 3550 টাকা, প্রাইস অনলি 3550 টাকা। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমি হিজাবটা দেখাই দিচ্ছি। হিজাবে এরকম হচ্ছে এক সাইডে আপনারা সুন্দর করে হচ্ছে এরকম চিকুন একটা হচ্ছে স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর, তাই না? আর হিজাবটা আপনার হচ্ছে ফুল বডি কাভার করবে, হিজাবটা আপনার হচ্ছে ফুল বডি কাভার করবে। hijab অনেক লেন্থটা অনেক বড় আছে। আমি এটা পরবর্তী একটা কালার দেখাই দিচ্ছি, এটারই সেম হচ্ছে, এটা ডার্ক ব্রাউন কালার বা হচ্ছে ইট কালার যেটা আমরা বাংলায় বলি সেই কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, তাই না? আমি ডেলিভারির চার্জটা আমি আবার বলে দিচ্ছি, খুলনার ভিতরে অনলি 50 টাকা, খুলনার বাইরে 120 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে থাকবে। ওই 120 টাকা থেকে শুরু করে 150 টাকা মানে হচ্ছে স্থান ভেদে বা জায়গা ভেদে হচ্ছে একটু দূরে বা মানে কাছে হতে পারে, তার জন্য ডেলিভারি চার্জটা বাড়তে পারে বা কমতে পারে। আর অর্ডার প্রসেসটা আমি আবার বলে দিচ্ছি, অবশ্যই অর্ডার করতে হলে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, দেন হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স বা আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানেও নক করতে পারেন বা আমাদের শপে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের নামটা আমি আবার বলে দিচ্ছি, fashion মেলা khulna, 184 number shop, KDA new market, Khulna. পরবর্তীতে আমি হচ্ছে আর একটা কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে লাইট মানে ডার্ক স্কাই ব্লু কালার যেটা বলে, খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কালার ডিজাইন এবং প্রত্যেকটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডার্ক স্কাই কালারের মধ্যে থাকবে। এটা প্রত্যেকটা আমরা এই যে সেটটা, এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে। হচ্ছে একটা হলো সি গ্রিন কালার, একটা হচ্ছে ডার্ক স্কাই ব্লু, আর এটা হচ্ছে ইট কালার বা হচ্ছে ডার্ক ব্রাউন কালার। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে এরকম এখানে একটা টার্সেল করা আছে, বাট হ্যাঁ স্লিভসটা থাকবে ডিভাইডেড স্লিভসের মধ্যে, এরকম সুন্দর করে আপনারা হচ্ছে সাইড থেকে এরকম স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। দেন এরকম মিডলও সুন্দর করে আপনারা হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। ইনারটা আর হচ্ছে এরকম সাথে hijab পেয়ে যাবেন।
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে অল ওভার হচ্ছে গর্জিয়াস, সেমি গর্জিয়াস, একদম পুরো গর্জিয়াস নয়, সেমি গর্জিয়াস। যারা রাফ ইউজের জন্য বা হচ্ছে টুকিটাকি হচ্ছে কোথাও ঘুরতে যাচ্ছে বা বেড়াতে যাচ্ছে তাদের জন্য একদম পারফেক্ট বোরকা এগুলো। আমি আরেকটা বোরকা দেখাচ্ছি, এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে। এই বোরকাগুলো একদম eid কালেকশন আছে, eid কালেকশন মানে কি বলবো, একদম নিউ কালেকশন এই বোরকাগুলো, আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আশা করি। মানে এইটা কম দামে মনে হয় না যে কোথাও পাবেন। জুম ফেব্রিক্সের মধ্যে, এটাও সফট জুমের মধ্যে আছে। এই বোরকাটা দেখেন কত সুন্দর, এই বোরকাটা দেখেন কত সুন্দর হচ্ছে
না
এটাও আছে এর ভিতরে নাকি বাইরে যেগুলো
এরকম।
এই যে
এই বোরকাটা হচ্ছে কত সুন্দর। এখানে হচ্ছে আপনারা হচ্ছে লতা করে দেন, হচ্ছে পাতা পাতা করে কাজ দেওয়া আছে, এমব্রয়ডারি, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। দেন এখানে স্টোনের ওয়ার্ক করা আছে। এখানে সেম আপনারা একটা সুন্দর একটা টার্সেল পেয়ে যাবেন। এই পুরো এরকম পুরো একদম মাথা থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে দুইটা স্টোনের বর্ডার
কাছাকাছি
মাল্টি কালারের মধ্যে নাই না?
পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডায়মন্ড কাট স্টোন, আর স্টোন পড়ে যাওয়ার কোনো ভয় নেই। পুরো স্লিভসটা হচ্ছে ডিভাইডেড স্লিভসের মধ্যে থাকবে।
এইগুলো কি
হ্যাঁ, ওইটা ভিতরে দেখতে পারেন।
আর স্লিভসটা এখান থেকে নিচতে মানে মোহরের দিকে যেটা, ওটাই হচ্ছে আপনারা সেম হচ্ছে স্টোনের প্লাস হচ্ছে এই এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি যাইতে পারেন, অফিসে যান। হ্যাঁ, ডাক্তার আখতারুজ্জামান ওনার চেম্বারে ঢোকেন। হ্যাঁ, রেখে দেবেন।
ধরে দেখেন
ফ্রন্ট সাইডটা হচ্ছে অল ওভার এরকম কাজ পেয়ে যাবেন, আর ব্যাক সাইডটা এরকম সিম্পলের মধ্যে থাকবে, খুবই সুন্দর।
ম্যাডাম, দেখেন দেখেন,
এটা ব্যাক সাইড,
ওই সাইড নেই,
সাথে একদম আপনার
এটা হচ্ছে
ওই একটাই যায়।
বর্ডারেরও মিল আছে।
ফ্রন্ট সাইড। এটার সাথে আপনারা হচ্ছে সেম ম্যাটেরিয়ালের মধ্যে একটা hijab পেয়ে যাবেন।
এটা তো একই এই সাইডেরটা ওইটা আর একটা সাথে একই।
হিজাবটাও খুবই সুন্দর।
বাকি আছে,
প্রাইস অনলি 3550 টাকা, প্রাইস অনলি 3550 টাকা।
দেখেন
একটা পরা যায় না নাকি?
আমি হিজাবটা দেখা দিচ্ছি, হিজাবটাও সেম হচ্ছে আপনারা এরকম সাইড থেকে আপনারা হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন।
এটা কিন্তু যায় আপনার বর্ডারের সাথেও কিন্তু যাচ্ছে। মাল্টি কালার হলে সুবিধা হয় ম্যাডাম, অনেক কিছুর সাথে
হিজাবটাও আপনারা সাইড থেকে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর। hijab এরকম লং আছে এবং ফুল বডি কাভারেজ।
তাই না? এটা কিন্তু যায় ম্যাডাম, আপনি যখন বোরকার সাথে করবেন, তখন দেখবেন যে জিনিসটা কত ভালো লাগে, ভালো লাগার জিনিস। কারণ মাল্টি কালারটা বোরকা পরলে যে অনেক বোরকার সাথেই পরা যায়।
আর একটা বোরকা দেখাচ্ছি, লাইট হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে বা হচ্ছে লাইট নুড কালারের মধ্যে। এই বোরকাটা দেখেন, এগুলো হচ্ছে, এটা হচ্ছে গর্জিয়াস পার্টি বোরকা। এই বোরকাটা খুবই সুন্দর এবং খুবই হেভি কাজের মধ্যে আছে এমব্রয়ডারি।
এই পাশেরটা কোনোটা দেখান
এই বোরকাটা দেখেন খুবই সুন্দর, তাই না?
ডাইরেক্ট কালার পাওয়া যাবে না,
এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার বা নুড কালার যেটা বলো ওই কালারের মধ্যে আছে।
না, ডাইরেক্ট কালার পাওয়া যায় না, ডাইরেক্ট কালার হচ্ছে সম্ভব না।
এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দুই সাইড প্লাস স্লিভসের
কন্ট্রাস্ট করলে আপনার জন্য সুবিধা কিন্তু।
সেইটা
চারো সাইডে হচ্ছে আপনারা এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন।
একটা হলুদ আছে, আপনি দেখতে পারেন কটন উপরে।
ফ্রন্ট সাইডে এরকম আপনারা সুন্দর করে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, এরকম স্টোন ডায়মন্ড কাট স্টোনের মধ্যে আছে।
মানে এমন অবস্থা মানে
আর হচ্ছে পুরো বডিতে আপনারা
মানে কি আমরা ওই ড্রেসটা দেখে আসছি, এটা দেখে আমাদের পছন্দ হচ্ছে না, অথচ ওর কালারটা দেখালে পছন্দ হতো, মানে এরকম।
এরকম হচ্ছে লতা এবং আপনারা পাতা পাতা করে হচ্ছে স্টোনে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন।
ওই কালারটাই আছে। বললেন আমার ওই কালারটাই রাখেন। হ্যাঁ,
ওই সেম দেখাবেন আমাকে আবার
এটা হচ্ছে ফ্রন্ট সাইডেও যে কাজটা থাকবে সেম আপনার ব্যাক সাইডেও সেম এই কাজটাই পেয়ে যাবেন।
ডার্ক কালারের হিজাব কম হয় না, বিশেষ করে দিলে
এটা তিনোটা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে, 52, 54, 56, 52, 54, 56, তিনোটা সাইজই অ্যাভেলেবেল আছে।
দেখেন আপনার এই কালোটার এটার
যার যেটা ভালো লাগবে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
বর্ডারের সাথেও ম্যাচিং আছে, বোরকার সাথেও ম্যাচিং আছে।
লাইটটা সামনে
আপনি যদি বোরকাটা পরে আর ওই হিজাবটা পরে তাহলে দেখবেন যে এটা আমাকে
তাহলে কোনো সমস্যা নাই আপু। ও হচ্ছে গিয়ে
এটা হচ্ছে হিজাবটা।
দেখান, এই হিজাবটা পরে আপনি বোরকাটা এতে ধরবেন, তাহলে আপনি দেখবেন।
পাতলা আর কি।
না না, পাতলা না, কিন্তু পাতলা না,
এটা একটু বড় হয়,
এখন হচ্ছে কোটি বোরকাগুলো দেখানো ছিল, এখন একটা স্টেট বোরকার মধ্যে দেখাই। এগুলো হচ্ছে নতুন আসছে, একদম নতুন eid কালেকশন।
কাপড়টা বড় ছিঁড়ে যাবে।
এই বোরকাটা দেখেন স্টেট বোরকার মধ্যে ওয়ান
যেগুলো আসে
এটা কোয়ালিটি
পার্টে, যারা হচ্ছে ওয়ান পার্টে বোরকা খুঁজছেন হালকার মধ্যে, এটাও সেম হচ্ছে আপনারা জুমের মধ্যে থাকবে,
একই কোয়ালিটি আছে তো।
বড় আছে, ওনা নিয়ে আপনার কোনো
প্লেন জুমের মধ্যে।
সব ধরনেরই চলে।
টেনশন। এইসব ড্রেস হচ্ছে গিয়ে মনে করেন সব জায়গায় পরে যেতে পারে।
এই বোরকাটা দেখেন কত সুন্দর,
কন্ট্রাস্ট করে ম্যাডাম, এখন
সরাসরি তুমি পাওয়া যায় আর সরাসরি দরকার নেই।
ডার্ক সি গ্রিন কালারের মধ্যে আছে।
ব্ল্যাক জি
এখান থেকে সুন্দর করে আপনারা হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। স্টোনের কাজগুলো
এটা
করলে আরো বেশি ভালো লাগে।
গোল্ডেন প্লাস হচ্ছে মাল্টি কালার স্টোনের মধ্যে কাজ করা আছে।
তোমার এই যে বিয়ে কালার আছে না,
এখান থেকে পুরো অল বডিতে আপনারা সেম এরকম কাজ পেয়ে যাবেন অল বডিতে।
ভাব আছে
দেন হচ্ছে আপনার স্লিভসে এরকম সুন্দর করে হচ্ছে এই স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ
যেটা ধরছেন ওরই ব্ল্যাক আছে।
কত? 650, এটা 550।
স্লিভসে হচ্ছে আপনার এরকম দুটো দুটো লাইন দেওয়া আছে স্টোনের। দেন এরকম মোহরিতে এরকম চিকন করে হচ্ছে আপনারা স্টোনের কাজ করা আছে, খুবই
এটা হচ্ছে
বেশি
সুন্দর, তাই না? এটার হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, black colour, sea green colour, dark maroon কালারের মধ্যে আছে।
চেঞ্জ আছে রেডিমেড বোরকা অর্ধেক বোরকা অর্ধেক স্কার্ট।
এটা তৈরি করলে এটা অনেক মানে কাজ অনেক মোটা।
600 টাকা।
এটার প্রাইস অনলি
কি বলছো কিছু?
600 টাকা।
3250 টাকা, 3250 টাকা।
কিন্তু গরম মনে হবে না, কিন্তু এই কাপড়টা কিন্তু ঠান্ডা।
এটার প্রাইস অনলি
650 টাকার নিচে
এগুলো
3250 টাকা।
বেচছি
জুম ম্যাটেরিয়ালের মধ্যে আছে।
নতুন আসছে। আর এটা
এটার
এটা কোয়ালিটি জিনিস,
এটা
সাথে আপনারা
আপনি
লোকাল না, আপনি ব্যবহার
সেম
এটা পরবেন না?
করেন, ওটা আপনার ফোটা ফোটাও হবে না।
ম্যাটেরিয়ালের হচ্ছে একটা হিজাব পেয়ে যাবেন।
এটা ম্যাম
না, এটা রাখেন, আমি এটা অনেক দূর থেকে অন্যরকম লাগতেছিল, কত টাকা দিচ্ছে এটা?
এটা ওই দূর থেকে ভালো লাগতেছিল, কিন্তু কাছ থেকে ঠিক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অ্যাড্রেস,
ম্যাডাম 600 টাকা
কোনটা বললেন এটা?
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
দেখি আমার
পছন্দ না হলে সেটা হচ্ছে দাম নাই, পছন্দ না হলে দাম নাই, কিন্তু এটা কিন্তু না কোয়ালিটি জিনিস।
এই পাশে নীল কালার। দেখছি, আমি দেখছি,
স্যার আপনি নিজে ধরে দেখেন যে আসলে বাইরের জিনিস
আমি হিজাবটার এটার কাজটা দেখা দিচ্ছি। আমাদের প্রত্যেকটা হিজাবের আপনারা ভালো করে জানেন, যারা হচ্ছে শুরু
মানে অন্ধকার দেখেন আর ওই তো
এলাকায় বেশি কোনো কথা বলা লাগে না, তাও
থেকে আসেন, আমাদের যতই গর্জিয়াস বোরকা হোক না কেন
হ্যাঁ ম্যাডাম বলতেছে 500 টাকা
দেখেন 500 টাকা না,
হিজাবগুলো একদম সিম্পলের মধ্যে থাকে। হিজাবটা সুন্দর করে হচ্ছে আমাদের এরকম দুটো বর্ডার দেওয়া আছে, স্টোনের কাজ করা সুন্দর এরকম নিচ থেকে।
600 টাকা দেয়, কারণ আমরা কিন্তু কমায় রাখছি।
না, মানে শুধু আপনার কথাই থাকলে হবে না, খরচটা দেন।
আপনারা চাইলে এরকম আমার মতো করেও বাঁধতে পারেন, বা হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে বর্ডার দিয়ে এখান থেকেও দিতে পারেন।
আর কিছু লাগবে থ্রি পিস বাসায় পড়ার, বাইরে পড়ার আইসেন, আমাদের অনেক কালেকশন আছে।
তো ইয়ে নিয়ে আসেন, ওই যে মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার ওই যে ওরা অর্ধেক অর্ধেক যেগুলো পরে, তবে সাইজের মতো আমাদের বাংলাদেশের জন্য।
এটা আপনি আর একটা কালার দেখা দিচ্ছি, ডার্ক মেরুন কালারের মধ্যে আছে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর ডার্ক মেরুন কালারের মধ্যে থাকবে।
তুমি তো যা যা চলে তাই আনি, এখন যদি মানুষের চাহিদা থাকে সেই জন্য আনবো আবার আগামী। আইসেন স্যার, ওকে, আসসালামু আলাইকুম।
সেম ডিজাইন সেম ম্যাটেরিয়াল, শুধুমাত্র কালার চেঞ্জ, প্রাইসও সেম থাকবে, অনলি 3250 টাকা, অনলি 3250 টাকা।
এটা যেন দেখা যায়, হ্যাঁ লাস্টে বিস্তারিত একটু বললে।
এই জন্য এই কালারটা
হুম, ডিজাইন একটু
যার যেটা ভালো লাগবে টেকে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কাজগুলো এরকম সুন্দর কাজ নেই, শুধু গলায় নিচে।
একই কাপড়, শুধু ডিজাইন এক্সেস।
কালার লেখা
আর আমাদের বিকাশে একটা অফার চলতেছে, হচ্ছে যারা বিকাশে পেমেন্ট করবেন, বিকাশে পেমেন্ট করলে হচ্ছে আপনারা 300 টাকা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে বিকাশ পেমেন্ট, আপনারা বিকাশে পেমেন্ট করলে 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে। আসসালামু আলাইকুম।